চলে আসেন নিরিবিলি ক্যাফে, এসে ঘুরে যেতে পারেন, ভিতরের সৌন্দর্যটা উপভোগ উপভোগ করতে পারেন। এখানে অনেক কিছুই আছে খাবারের জন্য নিরিবিলি ক্যাফে। তো আস্তে আস্তে আপনারা মুক্তারপুর ব্রিজেরও সৌন্দর্যটা দেখতে পারবেন ও ভিতরে বাচ্চাদের জন্য বিনোদনের কিছু জিনিসও আছে। আরও আছে নদীর পাড়ে ভিউ দেখার জন্য অনেক সুন্দর। সর্বপ্রথম আপনার আসতে হবে চাষরা শহীদ মিনারে। এখানে আসলে আপনারা সিএনজি বা অটো পাবেন, জনপ্রতি পঞ্চাশ টাকা নেবে মুক্তারপুর ব্রিজ। আর যদি আপনি চান নদীর পথে যেতে, তাহলে আপনাদেরকে আসতে হবে দুই নম্বর গেট লঞ্চঘাট। এখানে আপনি লঞ্চে চড়ে আসতে পারবেন মুন্সিগঞ্জ, এটা মুন্সিগঞ্জেই অবস্থিত। আর যদি আপনারা সিএনজিতে আসতে চান তাহলে আসতে পারেন, মুক্তারপুর ব্রিজের সৌন্দর্যটাও দেখতে পারবেন। মুক্তারপুর ব্রিজ থেকে নেমেই ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকা, আপনারা যেতে পারেন ক্যাফে। তো এখানে আসলেই দেখতে পারবেন সর্বপ্রথম নদীর ভিউটা। নদীর পাশেই এই নিরিবিলি ক্যাফটা, আপনারা চাইলেই যে কেউ এখানে আসতে পারেন। তবে হ্যাঁ, এখানকার টিকিট বিশ টাকা। এই সেই নিরিবিলি ক্যাফ, ঢোকার সাথেই দুই পাশে দুইটা বক দেখতে পারবেন, সেখানে ঝর্ণা সিস্টেমের মতো আছে। তবে হ্যাঁ, ঘুরতে ভালোই লাগে, ঘুরতেছি এবং আপনাদেরকে দেখাবো এর সৌন্দর্যটা। হ্যাঁ, ক্যাবটা বেশি বড় না, তবে সৌন্দর্য দিয়া দারুণ একটা। তবে হ্যাঁ, এই ক্যাফে অনেক কিছুই খেতে পারবেন আপনারা, চাইলে বাচ্চাদেরকে নিয়েও আসতে পারবেন। আর যারা চান যে না ছবি তোলার পাগল, তাহলে অবশ্যই আপনারা এখানে এসে ছবি তুলতে পারেন। বাচ্চাদের জন্য খেলার অনেক কিছুই আছে, চাইলে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন সুন্দর মনোরম পরিবেশে। সবথেকে মজার বিষয় হচ্ছে আপনারা যদি আসেন তাহলে নদীটা যে সুন্দর ভিউটা পাবেন সেটাই উপভোগ করতে পারবেন, দারুণ। তবে হ্যাঁ, এখানে অনেক মানুষ হয়, আসতে পারেন সবাই, এই ক্যাফেতে ঘুরে যেতে পারেন। গাছের ডালাপালা দিয়ে সাজানো আছে, অনেক সুন্দর। প্রতিটা ক্যাফের খাবারের জন্য অনেক ব্যবস্থা আছে, চাইলেই আসতে পারেন যে কেউ। মনে করবেন যে কোনো বিয়ের বাড়িতে চলে এসেছেন। তবে হ্যাঁ, ফটোশুটের জন্য একটা দারুণ জায়গা, চাইলে আপনারা ছবি তুলতে পারেন, সৌন্দর্য উপভোগ করতে পারেন।
তবে আরও উপর থেকে অনেক সুন্দর ভিউটা পাবেন। উপর থেকে ভিউটা দেখার জন্য হলেও একবার আসতে হবে আপনাদেরকে এখানে। সুন্দর একটা জায়গা, উপর থেকে সুন্দর দেখতে। পাশে আছে আরো নদী, শীতলক্ষ্যা বুড়িগঙ্গা নদীর মাঝ বরাবরই। তবে আপনাদের আসতে হবে মুন্সিগঞ্জ ঘাটে। এই সেই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট, ডাইরেক্ট নারায়ণগঞ্জ থেকে সরাসরি যেতে পারবেন এই লঞ্চে করে। নদীর উপভোগটাও সুন্দর মতো করতে পারবেন শীতলক্ষ্যা ও বুড়িগঙ্গার মাঝ বরাবর।